নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? সেখানে আপনার অপেক্ষা করতেছেন। ইহুদি বলল, আপনার নাম? বলে আমার নাম হচ্ছে আবুল কাসিম। বলে আপনি মনে হচ্ছে বড় পরোপকারী মানুষ। বলে না, যা বলছেন বলুন, কি বলতে চাইছেন? আপনি একে মাপ দেবেন কি দেবেন না? বলে শুনুন, আমি একশো বেত্রাঘাত তাকে মারবো, তারপরে তার ক্ষমা হবে। একশো বেত্রাঘাত তাকে মারতে হবে না, আপনি আমাকে মারুন না। বলে আপনি মার খেতে চান? বলে হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি এখানেই দাঁড়িয়ে থাকুন, আমি ঘর থেকে বেতখানা নিয়ে আসি। আপনি এখানেই অপেক্ষা করুন, আমি বেতখানা ঘর থেকে নিয়ে আসি। ও বাবা, ইহুদি আপনার বাড়ি গেল, তার মফস্বল একটা দরওয়াজা দিয়ে বেরিয়ে গিয়ে গ্রামের দিকে গিয়ে মানুষকে গভীর রাত্রিতে ঘুম থেকে জাগ্রত করছে। গ্রামের মানুষদেরকে বলে, ও গ্রামের মানুষেরা, আমি তোমাদের সর্দার যে মণ্ডল যে বলতেছি, তোমরা যদি আমাকে মানো, আমার কথা যদি তোমার কর্ণে কহরে পৌঁছে যায়, তাহলে তোমরা মেহেরবানি করে আর ঘুমিয়ে থাকবে না, একটু তাড়াতাড়ি করে আমার বাড়ির দিকে তোমরা এগিয়ে যাও, আমার বাড়িতে তোমরা হাজির হও। কারণ যদি তোমাদেরকে জান্নাত নিতে হয়, স্বর্গ যদি নিতে হয়, বেহেশত যদি নিতে হয়, তাহলে তোমাদেরকে আর কোনো জায়গা যেতে হবে না, কারণ আমার বাড়ির দরওয়াজার সম্মুখে জান্নাতওয়ালা দাঁড়িয়ে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতওয়ালা দাঁড়িয়ে রয়েছে। অতএব তাড়াতাড়ি করে ওঠো, পবিত্রতা অর্জন করে বাড়ি হাজির হও আমার। একটা যুবক ছেলে একশো টাকা দান করেছে, দানকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। যাও। আওয়াজ যখন তারা শুনতে পেল, তারা ঘুম থেকে উঠলো। ওঠার পরে সব লাইন দিয়েছে ইহুদি রাইস মালিকের বাড়ির দিকে। সবাই সেই জায়গাতে হাজির, মানুষ আর গ্রামে নাই। অনেকক্ষণ পরে আপনার সেই ইহুদি রাইস মালিক আপনার চলে আসলো। আসার পরে বেতখানা নিল, আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দেন। বলেন, হুজুর আপনাকে মারার মতো আমার যোগ্যতা নাই, আমার সেই ক্ষমতা নাই হুজুর গো, কারণ আমি লক্ষ্য করতেছিলাম আপনার দিকে, আর সেই টাইমে আমি দোতলার উপরে তাওরাত শরীফ পড়তেছিলাম, তাওরাত শরীফে আপনার লেখা রয়েছিল। এই ঘটনাটাই আমি পড়তেছিলাম, যিনি হবেন রহমাতুল লিল আলামিন নবী, যিনি হবেন সাইয়্যিদুল মুরসালিন নবী, যিনি হবেন শফিউল মুজনাবিন নবী। একদিন মেরাজের রজনীতে ইহুদি
দুইজন ভলেন্টিয়ার, কমসে কম দুইজন ভলেন্টিয়ার এখানে আসো, তোমাদের বিশেষ প্রয়োজন। ইমাম সাহেব কমসে কম দুইজন ভলেন্টিয়ারকে পাঠিয়ে দাও, মা বোনদের কাছে চাদর পাঠানো হবে।
আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সেনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সেনে কালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদান মিল্লাত ইসলামিয়া, ইহুদি রাইস নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তাওরাত শরীফে এই ঘটনাটাই আমি পড়তেছিলাম। একদা মেরাজের রজনীতে যিনি হবেন রহমাতুল লিল আলামিন নবী, তিনি ময়দার গাঠরি মাথায় নিয়ে অপেক্ষা করবেন, পাশে একজন বাইদবাদী থাকবে। ইহুদি রাইস মালিকের দরওয়াজার সম্মুখে তিনি হাজির হবেন। এই ঘটনাটা ওপরে পড়ে নিচে আমি দেখতেছি একই কেস। হুজুর, আপনাকে তাই টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য নবী গো, আমি বলতেছিলাম আপনাকে একশো বেত্রাঘাত আমি করব। হুজুর, আপনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন নবী, আপনি হচ্ছেন শেষ জামানার নবী, আপনি হচ্ছেন খাতামান নবীন নবী গো। তা আমি মনে মনে চিন্তা করলাম, যখন জান্নাতওয়ালা আমার বাড়ির কাছে হাজির হয়ে গিয়েছে, আমি কেন একাই জান্নাতে যাব, আমি কেন একাই মুসলমান হব? তাই হুজুর, আমার গোটা গ্রামের মানুষগুলোকে আমি খবর দিতে গিয়েছিলাম, আমার একটু দেরি হয়ে গেছে নবী গো, আপনি আমারে ক্ষমা করে দিন, আপনি আমারে মাফ করে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মেহেরবানি করে আপনি আমার আগে ক্ষমা করুন। নবী বললেন, আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আমি নবী আপনারে আগে মাফ করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর বিলম্ব আপনি করবেন না, দেরি করবেন না নবী গো, আপনি মেহেরবানি করে মধুমাখা মন্ত্রটা আপনি আমাদের সকলকে পড়ায়া দিল, আমরা সবাই কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়ে মুসলমান আপনার গোটা গ্রামের মানুষ আপনার হয়ে যান। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। এ ছিল আমার নবীর চরিত্র, এ ছিল নবীর আপনার কালেক্টর, এ ছিল নবীর আপনার আদর্শ, নবীর ব্যবহার। নবীর ব্যবহার দেখে আপনার মুসলমানেরা মুসলমান হয়ে থাকতে পারেনি। নবীর আচরণ দেখে তারা দলে দলে এসে নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। দয়ার নবী উম্মতের কান্ডারি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। নবী উম্মতের লাগিয়া মদিনায় জাগিয়া, নবী উম্মতের লাগিয়া মদিনায় জাগিয়া কাঁদেন নবী আমার দিনে রাতে। দয়ার নবী উম্মতের কান্ডারি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। নবী হাসরের দিনে উম্মত বিনে, নবী হাসরের দিনে উম্মত বিনে যাবে না নবীজি আল্লাহর জান্নাতে। দয়ার নবী উম্মতের কান্ডারি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। তেষট্টি সাল জিন্দগি কাঁদেন বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দগি কাঁদেন বলে উম্মতি, এখনো কাঁদেন নবী সোনার মদিনাতে। দয়ার নবী উম্মতের কান্ডারি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। আল্লাহুম্মা সাল্লি আলা
কলা ওই একটা সাইডে আসছিলাম যে আর গলাতে টানতে পারছে না যে।
মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদ হরদম জবান সিনে কালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সিনে কালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবী আদর্শবান নবী ছিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ আল ফুরকানুল হামিদে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য আমার নবীর হচ্ছে আদর্শ উত্তম উত্তম নমুনা স্বরূপ, উত্তম উদাহরণ স্বরূপ। যে ব্যক্তি আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শই আদর্শিত হয়ে যাবে, সেই ব্যক্তি প্রকৃত মুমিন মুসলমান হয়ে যাবে। বিরাদান মিল্লাত ইসলামিয়া, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, লক্ষ্য করুন কেমন করে ইসলামের আপনার প্রচার ও প্রসার নবী করেছেন। একদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাফা এবং মারওয়া পাহাড়ের নিকট রয়েছে, সেখানে লক্ষ্য করতেছেন অনেকগুলো মক্কার মানুষেরা একটি মূর্তিকে আপনার ওই সাফা পাহাড়ে রেখে তারে আপনার সিজদায় রত রয়েছে। আমার নবী বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, এই আরবের মানুষেরা গো, খবরদার একে মূর্তিকে পূজা করিও না, এরে আপনার খোদা বলে মেনো না, এরে মাবুদ তোমরা বলে মেনো না, একটাই খোদা যিনি সকলকে তৈরি করেছেন, ওই স্রষ্টাকে তোমরা এক আল্লাহ বলে মেনে যদি তোমরা নিতে পারো, তোমাদের কল্যাণ হবে, তোমাদের মঙ্গল হবে, তোমরা কামিয়াবি হবে, তোমরা স্বর্গবাসী হবে, তোমরা বেহেশতবাসী হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন আপনার বললেন, ওই জায়গাতে ওয়ালিদ পালিদ আপনার অপেক্ষা করতেছিল নবীর জবাব দেওয়ার জন্য। ওয়ালিদ পালিদ আপনার আসলো, আবু জেহেলকে বলল, হুজুর একবার যদি পারমিশন আপনি দিতেন, এ মুহাম্মদ বিন আব্দুল্লাহকে আমি অপমান হুজুর করতাম। আবু জেহেল বলল, বোকা ক্ষতি কেন, নবীকে অপমান করার জন্য, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার জন্য আমার কাছে পারমিশন লাগবে না, যত রকমের কৌশল রয়েছে তারে দিয়ে তুই অপমান কর, অপদস্থ কর, আমার খোলা পারমিশন আমি তোরে দিয়ে দিলাম। ওয়ালিদ পালিদ নবীর দরবারে আসলো, নবীকে বলল, গো মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও তোমার খোদা নাকি প্রত্যেকটা মানুষের শিরা উপশিরায় বিরাজমান। বলে হ্যাঁ হ্যাঁ। বলে তোমার আল্লাহকে তুমি দেখাও, আমি দেখব, এই দুই নয়ন দিয়ে দেখব। দেখো আমার খোদা আমার ঘাড়ের ওপরে এখন চেপে আছি, আমার খোদাকে সাথে আমি পেয়েছি, আই তাই তোমার খোদাকে আমি দেখতে চাই। নবী বললেন, মূর্খ রে, আমার খোদাকে দেখতে গেলে সেই যোগ্যতা তোরে অর্জন করতে হবে, সেই যোগ্যতা তোরে নিতে হবে, যদি না পারিস আমার খোদাকে দেখা বড় কঠিন হয়ে যাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। এই ওয়ালিদ পালিদ কি করলো? মূর্তিটিকে নিচে নামিয়ে তারে সিজদা করতে শুরু করলো। বলল, ও আমার খোদা, তুমি আমার সহযোগিতা করো, মোহাম্মদ বিন আব্দুল্লাহকে আমি অপমান করব, এরে হত্যা করব, এরে মার্ডার করে দিব। ওই মূর্তির ভিতর থেকে আওয়াজ বেরিয়ে আসলো, বলল, এ আমার ভক্ত, তুমি যত রকমের কৌশল জানো চালাও, আমি তোমার পূর্ণ সহযোগিতা করব। মূর্তির ভিতর থেকে আওয়াজ বেরিয়ে যেমন এসেছে, আল্লাহু আকবার। আবু জেহেল খুব খুশি, আবু লাহাব খুব খুশি, ওয়ালিদ পালিদ আপনার খুশি, মক্কার কাফিরেরা খুশি, মক্কার বেঈমানেরা খুশি, বড় আনন্দিত, বড় আনন্দিত। আল্লাহ আল্লাহ, যেমনই আপনার এইভাবে খুব খুশি হয়, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাথা নত করলেন। মাথা যখনই আপনার নত করলেন, ওর নবীর পাশে আপনার ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়েছিলেন। মনটা খুব খারাপ হয়ে গেল। আবু জেহেল চিৎকার করে সেই দিন বলেছিল, এ মক্কার মানুষেরা, তোমরা বলো আমাদের খোদা নাকি কথা বলতে পারি না, এই যে আজকে সুন্দর কথা বলতেছে, এই দেখো ভালো আজকে কথা বলতেছে, আমরা এই খোদাকে মানব। ও মুহাম্মদ বিন আব্দুল্লাহর খোদাকে তোমরা খবরদার কেউ মানবে না, মানবে না। আমার নবী বললেন, ও ইবনে মাসউদ, মনটা তোমার খুব খারাপ হয়ে গেছে, খারাপ করি ওরা যারা নবীর তৌহিন করবে, যারা নবীকে অসম্মান করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা।